বন্ধুরা, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতে আসছেন এবং ভারতে এসে তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন। সেক্ষেত্রে সরকারি সূত্রে বলা হচ্ছে যে ভারতে এসে মায়ের সঙ্গে দেখা করার জন্য আবেদন করেছিলেন, নয়াদিল্লির কাছে আবেদন করেছিলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রে রয়েছেন। এবং বুধবার দেখুন বলা হচ্ছে, সরকারি সূত্রে বলা হচ্ছে বুধবার ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে তার ভিসার, অর্থাৎ শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের ভিসার অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। এবার তিনি ভারতে আসবেন, ভারতে এসে তার মায়ের সঙ্গে দেখা করবেন, অর্থাৎ শেখ হাসিনার সাথে এটা বলা যেতে পারে প্রথম সাক্ষাৎ সেই জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে। তিনি ভারতে রয়েছেন এবং ভারতের দিল্লিতে আসার কথা রয়েছে সজীব ওয়াজেদ জয়ের, শেখ হাসিনার পুত্রের। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে আপাতত কিন্তু সেখানে রয়েছেন শেখ হাসিনা এবং তার সঙ্গে সম্ভবত রয়েছে তার বোন শেখ রেহানাও। সেক্ষেত্রে শোনা যাচ্ছে প্রথমে তিনি দিল্লিতে আসবেন, অর্থাৎ শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সুদূর আমেরিকা থেকে দিল্লিতে আসবেন। এবং আপনাদের আবারও বলছি, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে তার ভিসা কিন্তু অনুমোদন করে দেওয়া হয়েছে। তিনি আসছেন, এই মাসেই দেখা করবেন শেখ হাসিনার সাথে। সেক্ষেত্রে তিনি প্রথমে শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন, তারপরেই কিন্তু কলকাতায় চলে আসবেন বলে খবর রয়েছে। সেখানে তিনি আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করবেন, বৈঠক করবেন। অন্তর্বর্তী সরকার যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড় করেছে, যার ফলে অনেকে কিন্তু আত্মগোপন করে রয়েছে পশ্চিমবঙ্গে এবং ভারতের বিভিন্ন জায়গায়। সুতরাং শেখ হাসিনা এবং তাদের সঙ্গে তিনি নিয়মিত কথাই বলেন। এবার বলা হচ্ছে যে সরাসরিভাবে দেখা করতে আসছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। বলা হচ্ছে জয় যদিও কিন্তু কোনো রকম গুরুত্বপূর্ণ পদে নেই, অর্থাৎ আওয়ামী লীগের এখনও কিন্তু যে দলটি, সেই দলের কোনো গুরুত্বপূর্ণ পদে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র কিন্তু নেই। তবে পরিবর্তিত পরিস্থিতিতে পরবর্তীকালে তিনি কী রকম পদক্ষেপ নিতে পারেন, কোনো রকম হাল ধরবেন কিনা বা দলের কোনো রকম গুরুত্বপূর্ণ পদে যোগ দেবেন কিনা, সেটা রীতিমতো সময়ের অপেক্ষা। এবং তার দিকেই কিন্তু দলের আওয়ামী লীগের নেতা বা কর্মীরা কিন্তু নজর রাখছে। সেক্ষেত্রে বলা হচ্ছে এই দিন তিনি এতদিন কিন্তু ভার্চুয়ালি বক্তৃতা করছিলেন মুজিব কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, কিন্তু সম্প্রতি নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে, যার ফলে কিন্তু অনলাইনের মাধ্যমে যে কার্যক্রম চলতো আওয়ামী লীগের সেটাকেও পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে এই পরিস্থিতিতে, এই যে পরিস্থিতিতে দলকে নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে, এই পরিস্থিতিতে এই জয়ের আগমন, ভারতে আগমন, সেটা কিন্তু নিশ্চিতভাবে আশার আলো, আশার প্রদীপের মতো দেখছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক্ষেত্রে আপনাদের দেখুন বেশ কিছু গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম এই নিয়ে প্রতিবেদন করেছে। এবং এক্ষেত্রে আপনাদের আরও যে বিষয়টা জানাবো, সেক্ষেত্রে এই বিষয় নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলেছেন আমি একটাকে একটু ক্লোজ করি। দেখুন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন যে নিউজ 18 বাংলাকে বলছেন যে আশা করছি যে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন তার পুত্র জয়, সজীব ওয়াজেদ জয়, এবং নির্বাসিত নেতাদের সঙ্গেও কিন্তু আলোচনা করবে, আলোচনা বসবেন। এবং সেক্ষেত্রে পূর্বেই আপনাদের জানালাম যে শেখ হাসিনার সাথে প্রথমে তিনি দিল্লিতে দেখা করবেন, তারপরেই কিন্তু কলকাতায় যাবেন। এবং কলকাতায় কিন্তু প্রচুর পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে, আত্মগোপন করে রয়েছে বলা যায়। তাদের সঙ্গে দেখা করার একটা পরিকল্পনা, তাদের সঙ্গে দেখা করার প্রস্তাব দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। সেক্ষেত্রে বৈঠক কবে হবে, তাদের সঙ্গে কারা কারা বৈঠকে থাকবেন, সেই বিষয়গুলো কিন্তু এখনও জানা যায়নি। সেক্ষেত্রে সরকার যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে তা কিন্তু পুরোপুরি অনৈতিক, যেটা নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও সরাসরি প্রতিক্রিয়া ব্যক্ত করে দেওয়া হয়েছে যে সরকার পুরো অবৈধভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, যা কিন্তু গণতন্ত্রের পক্ষে রীতিমতো হুঙ্কার। আপনাদের মনে আছে ভারতের স্পোক পার্সন, বিদেশ মন্ত্রকের স্পোক পার্সন রণধীর জয়সওয়াল কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন এটা কিন্তু গণতন্ত্রের পক্ষে চরম হুঙ্কার, যেটাকে আমরা কখনোই স্বীকার করি না, ভারত কখনোই স্বীকার করে না। সেক্ষেত্রে বাংলাদেশের সরকার, এই অন্তর্বর্তী সরকার কিন্তু শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীদের পাসপোর্ট রীতিমতো বাতিল করে দিয়েছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার পুত্রের জয়ের পাসপোর্টও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। যার পরে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আবেদন করেছেন এবং যুক্তরাষ্ট্র কিন্তু রীতিমতো তার নাগরিকত্ব দিয়ে দিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এবং এই যে তিনি ভারত ভ্রমণ করবেন, ভারতে আসবেন, তার মায়ের সঙ্গে দেখা করবেন, আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে দেখা করবেন, এক্ষেত্রে মূলত তিনি মার্কিন নাগরিক হিসেবে আসছেন। আমি আবারও বলছি, ভারতের যেহেতু বাংলাদেশের পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে, অন্তর্বর্তী সরকার বাতিল করেছে, যার জন্য তিনি ভিসার আবেদন করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে এবং বর্তমানে তিনি ভারতে আসছেন মার্কিন নাগরিক হিসাবে। সো এবং এক্ষেত্রে যে বিষয়টা আরও জানা যাচ্ছে যে এবার তিনি এসে দলের হাল ধরতে পারবেন কি না, সেটা নিয়ে কিন্তু রীতিমতো আলোচনা চলবে এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে আলোচনা করে তিনি কোনো রকম গুরুত্বপূর্ণ পদে যাবেন কি না আওয়ামী লীগের, এবং এই যে পরিস্থিতিতে, এই যে বিপদের মুখে দলকে তিনি কিভাবে সামলাবেন, কিভাবে নেতৃত্ব দেবেন, সেটা নিয়েও কিন্তু আলোচনা হবে তার মায়ের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে। তো রীতিমতো এটা একটা বড় আপডেট বলা যেতে পারে। এই ভিডিওটি অবশ্যই বলবো আপনাদের প্রিয়জনদের মধ্যে শেয়ার করে তাদেরও বিষয়টিকে জানার সুযোগ করে দিন। আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এ বিষয়ে আপনার মন্তব্যকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। তো আজকের প্রতিবেদন এ পর্যন্তই। ভালো থাকবেন দর্শক, দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। ধন্যবাদ।